সকালে উঠেই দেখছি ছেলে আমার পড়তে বসে গেছে, এক্সাম আছে, তো স্কুল যাওয়ার আগে একটু পড়াশোনা করছে। তো তারপর এই যে ওর টিফিন, হালকা ফুলকা, গরমের দিন সেই জন্য হালকা টিফিনই দিচ্ছি এখন। তো প্রথমে টিফিনটা রেডি করে দিলাম, তারপর ও স্কুল চলে গেল। আর আমি এই যে বাটির মধ্যে একটু তেল মাখাচ্ছিলাম, কারণ কাটবো হচ্ছে এঁচড়। তো ভালোভাবে তেল মাখিয়ে নিলাম, এত এঁচড়টার আঠা মানে বলার নয়। আর এই যে একটু জল নিয়ে নিয়েছি, এবার কাটিং করব। তো তার মাঝে বসেছিলাম এই যে একটা।
Hey guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি তো পুরো ভালো আছি। সকাল সকাল চান করে নিয়েছি। এখন বাজছে 9টা, আর 9টা থেকে ব্লগটা শুরু হলো। পুরোটা দিন কী করছি না করছি সাথে থাকো। আর ছেলেকে তো পাঠিয়ে দিয়েছি, আগেই দেখিয়েছি টিফিন খাবার হয়ে গেছে, ওকে পাঠিয়ে দিয়েছি। ওর তো এক্সাম চলছে এখন। আর রান্নাও বসিয়ে দিয়েছি। তো চলো পুরোটা দিন সাথে থাকো।
তার মাঝে খেয়ে নিচ্ছিলাম একটু চা। তো রান্নাবান্না মোটামুটি হয়েও গেছে। তো এখন চলো একটু গাছটা দেখাই, কি সুন্দর লাগছে দেখো, পুরো সবুজের মাঝে গোলাপি গোলাপি ফুল, আর পুরো গাছটাতে ফুলে ভরে আছে। খুব ভালো লাগে এই জায়গাটা, ঠান্ডা হাওয়া দেয়। তো রান্না বান্না হয়ে গেছে, চান টানও হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো বসেছিলাম একটু ছেলের আসার অপেক্ষায় যে কখন আসছে ও, তার জন্য বসে বসেছিলাম। আর এই যে চুলটাও শুকনো হয়ে যাচ্ছিলো। তো তারপর একদম খেয়ে দিয়ে বিকেলে
এই যে ঘুম থেকে উঠে বসে আছি, অনেকক্ষণ আগেই বসেছি। একটা জিনিস দেখ, এটা কেন খুশি, কারণ ওই যে ওই লোকটা আসছে, আসলে বাড়িতে যে অতিথি বলছিলাম, অতিথি না মানে মেম্বার, তো ওদেরকে সেট আপ করতেই এই যে এনার আবির্ভাব, তো সেই জন্যই আর কি তাতান বহুত খুশি। তো ইনি আগে সেট আপ করে দেয়, তারপর দেখাচ্ছি কি নতুন মেম্বার বাড়লো।
এই জিনিসটার প্রতি তাতানেরই বেশি ইন্টারেস্ট ছিল আসলে। তো ও না মিস্ত্রির পাশেই দাঁড়িয়েই আছে, কতক্ষণে সেটিং করবে আর ও জলটা খেয়ে আর কি ওই ফার্স্ট জল খাবে এরকম আর কি ওর ধান্দা ছিল।
প্রথম জল খাবে ও।
তো খুব খুশি। তো সেট আপ করে মিস্ত্রি চলেও গেছিলো, আর আমি ওকে ফার্স্ট জলটা দিলাম আর বললাম কেমন লাগছে খেতে, তো ভালোই হয়েছে বললো।
যাও বসে খাও গা, বসে খাও গা। কেমন খেতে?
তো যাই হোক, ব্লগটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।